জঙ্গলে গিয়েও আমি আজকে বিপদে পড়লাম সিংহের জন্য। কেন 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 সিংহ এমন কি করলো যে আমাকে বিপদে পড়তে হলো, তা দেখতে হলে এই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আমি আর সিংহ বাসায় শুয়েছিলাম, কিছু ভালো লাগতেছিল না। আমরা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক মুড়ছিলাম। তখন আমাদের অনেক মন খারাপ ছিল। হঠাৎ সিংহ বলে ওঠে, চলো আমরা কোথাও জঙ্গলে ঘুরে আসি। তার সাথে আমিও বলে উঠলাম, চল চল কোথায় ঘুরে আসি, অনেকদিন ধরে কোথাও ঘুরি না, চল চল ঘুরে আসি। তারপর সিংহ বলে, তাহলে যাও রেডি হয়ে আসো। তারপর বিছানা থেকে আমি উঠে পড়ি। তারপর আমার ছোট ভাই আমার জন্য কাপড় নিয়ে আসে আর আমি এক চুটকিতেই সেটা পরে ফেলি। আর আমি আর সিংহ চলে যেতে লাগি। আমি সিংহকে বললাম, তুইও কিছু কাপড় পর। সে বললো, আমার লাগবে না, আমার লাগবে না, তুমি পরে নেও। তারপর আমরা বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের দিকে রওনা হলাম। আর কিছু রাস্তা যাওয়ার পর আমার চোখে পড়ে অনেক সুন্দর একটা বেগুন ক্ষেত। আমি সিংহকে বললাম, আমি আসি, তুই এখানে থাক। তবুও সে মানছিল না, আমার সাথেই আসছিল। আর আমি এক দৌড়ে বেগুন খেতে চলে যাই বেগুন খাওয়ার জন্য। আমি বেগুন খাইতে খাইতে হঠাৎ আমার চোখে পড়ে কিউট একটা হরিণ দাঁড়িয়ে আছে। হরিণটা ছিল অনেক কিউট এবং সুন্দর, মনে হয় এটি বাচ্চা হরিণ। এই সময় দেখি আমার সিংহটাও সেখানে চলে এসেছে। সিংহটার মতো গতি ভালো ছিল না, তাই আমি বেগুন খাওয়া বন্ধ করে দৌড়ে সেখানে চলে যাই এবং গিয়ে বলি, খাস না খাস না, অনেক কিউট, ওকে খাস না। সেই সময় সে আমাকে বলে, আচ্ছা খাবো না, আমাকে কিছু খাওয়াতে হবে, আমার পেটে অনেক খিদা লেগেছে। এই কথাটা শুনে সে হরিণকে ছেড়ে দেয় আর খায় না। তারপর আমি সিংহকে নিয়ে দোকানে চলে আসলাম এবং দোকানে এসে বেঞ্চিতে বসে তাকে বললাম, কি খাবি বল। সেখানে আমি তাকে অনেক কিছু খাওয়াই, কিন্তু দেখাতে পারছিলাম না, সিংহের নজর লেগে যাবে। তারপর তাকে নিয়ে আবার বেরিয়ে পড়ি জঙ্গলের দিকে। কিন্তু কিছু রাস্তা যাওয়ার পর দেখতে পাই অনেক সুন্দর একটি মেয়ে সিংহ। আর আমি মেয়ে সিংহটা দেখে বলি, ওয়াও। তখন আমার সিংহটা এক দৌড়ে সেই সিংহটার কাছে যায়। সেই মেয়ে সিংহটা নাকি আমার সিংহটার গার্লফ্রেন্ড, অথচ আজ পর্যন্ত আমার একটা মেয়ে বন্ধু নেই, কিন্তু তারা আমাকে অনেক কিছু খাওয়ায় আর তাদের খাবারগুলো ছিল অনেক মজা। তারপর আমাকে ছেড়ে তারা দুজন চলে যায়। আমি ভাবতেই পারছিলাম না যে আমার সিংহটা আমাকে এভাবে ভুলে যাবে। আজকে আবারও প্রমাণ হয়ে গেল যে পুরুষ নারীতেই আটকায়। তারা আমাকে ছেড়ে চলে যায় এবং আমি কান্না করতে করতে বুড়ো হয়ে যাই। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সিংহটা যদি ফিরে চাইতে যান তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন।